Hi friends, কেমন আছেন সবাই? আমি খুব ভালো আছি। Happy with Amy তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের Manali তৃতীয় দিন, আর আজকে আমরা যাচ্ছি Manali sightseen করতে। পুরো কোথায় কোথায় যাচ্ছি সবটা দেখাবো। আশা করি ব্লগগুলো আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। যদি আপনারা Manali ঘুরতে আসেন তাহলে এই সমস্ত জায়গাগুলো অবশ্যই ভিজিট করবেন। তো আমরা এখন দুজনেই রেডি হয়েছি, তিনজনেই রেডি হয়ে গেছি, দুজন বলে ফেলেছি সরি, তিনজনেই রেডি হয়ে গেছি। আর কালকে এত বরফে আমরা খেলা করেছি, দেখুন নাকগুলো পুরো লাল লাল হয়ে গেছে, ফুলে গেছে। তো যাই হোক, এখন যাই, গিয়ে কোথাও একটু ব্রেকফাস্টও করবো। আর এই যে প্রীতমও রেডি হয়ে গেছে। আমি কই দেখি, এসো এসো এসো, তোমাকে একটু দেখাই সবাইকে।
এই তো ওইদিকে ছিলাম।
এই যে আমি রেডি হয়ে গেছে, আর একটা হাতে ম্যাজিক বোর্ড নিয়েছে, ও গাড়িতে বসে আঁকবে বলে, তাই তো?
আমার তুমি টাইম নষ্ট করো।
তো চলুন যাওয়া যাক, কোথায় কোথায় যাচ্ছি পুরোটা দেখাবো।
বন্ধ হ, বন্ধ হ, বন্ধ হ।
Manali তে ঘোরার প্রচুর জায়গা রয়েছে, তার মধ্যে স্থানীয় বেশ কিছু জায়গা আজকে আমরা ঘোরার তালিকায় রেখেছি, যেগুলো অবশ্যই বলবো Manali তে আসলে একবার করে ঘুরে যাবেন, ভালো লাগবে আপনাদের। হিমালয়ের পাদদেশে পাইন দেবদারু ঘেরা প্যাগোডা স্টাইলে নির্মিত Manali র এক মন্দির দেখতে আমরা প্রথম গেলাম। সেই মন্দিরের উপাস্য দেবী এক রাক্ষসী, নাম তার হিড়িম্বা। হ্যাঁ, রাক্ষসী কিন্তু নন, শত শত বছর ধরে মা হিসাবেই Manali তে পূজিত হচ্ছেন ভীম পত্নী হিড়িম্বা। স্থানীয়দের বিশ্বাস আজও হিড়িম্বা মা আপদে বিপদে রক্ষা করে চলেছেন তাদের, রক্ষা করেছেন এই গোটা অঞ্চলকে। ইনি হলেন Manali র মা হিড়িম্বা। Manali তে বেড়াতে এলে অবশ্যই সবাই এই হিড়িম্বা দেবী টেম্পল দর্শন করে, কিন্তু আমাদের কপাল এতটাই খারাপ যে আমাদের হিড়িম্বা দেবী টেম্পল দর্শন করা হলো না। এখানে এখন সংস্করণের কাজ চলছে, তাই এসেই আমাদের মনটা একদম খারাপ হয়ে গেল এবং আমাদের মতো যারাই এখানে পর্যটকরা ঘুরতে আসছে তারা সবাই ফেরত চলে যাচ্ছে। পরের বার Manali এলে অবশ্যই আমি এই টেম্পলটা দর্শন করব, প্রচুর ইচ্ছা ছিল দর্শন করার, তো হলো না। Manali তে যদি আপনারা বেড়াতে আসেন, বরফের সেলফি, ম্যালে কেনাকাটার বাইরেও ভ্রমণ লিস্টের ১ নম্বরে কিন্তু এই হিড়িম্বা দেবীর মন্দিরটা অবশ্যই রাখবেন, কারণ এই মন্দিরে কিন্তু প্রচুর রহস্য, প্রচুর ইতিহাস, প্রচুর পুরাণ একদম মিলেমিশে আছে। হিড়িম্বা দেবী টেম্পল ছাড়িয়ে আমরা এবার সোজা নিউ Manali থেকে আস্তে আস্তে ওল্ড Manali র দিকে ঢুকছি। এর পরের ডেস্টিনেশন আমাদের Manali র মনু মন্দির। মনু টেম্পলটা ওল্ড Manali তেই পড়ে এবং এটা খুবই জনপ্রিয় এবং ভীষণই সুন্দর একটি মন্দির। এবং এই যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি ওল্ড Manali র, এই রাস্তাটা কিন্তু এতটা ফাঁকা থাকে না, সিজনে আসলে কিন্তু বেশ ট্রাভেলার গাড়ির ভিড় থাকে। মনু টেম্পলে ঢোকার আগে সরু রাস্তা পড়ে, যেখানে কিন্তু গাড়ি ঢোকে না, তাই ট্রাভেলার গাড়ি দূরে রেখে আমরা হেঁটেই মনু টেম্পলে ঢুকছি।
ঋষি মনুর নাম অনুসারে এই মন্দিরটির নাম হয় Manu Temple. হিমাচলের সমস্ত পাহাড় দিয়ে ঘেরা মাঝখানে একটা সুন্দর বর্গাকার মন্দির এটি। মনু মন্দিরে প্যাগোডা ধাঁচের স্থাপত্য রয়েছে। এই মন্দিরটি মূলত কাঠ এবং কংক্রিট দিয়ে তৈরি এবং এর একটি অনন্য কাঠের ছাদও রয়েছে, যেটা নেপালের অন্যান্য মন্দিরের সাথে প্রচুর মিল খায়। এই মনু টেম্পলে মূলত ঋষি মনুর পুজো করা হয় এবং চতুর্ধারে আরও অনেক হিন্দু দেবদেবীর মূর্তিও কিন্তু রয়েছে। মনু টেম্পলে মনু বলতে বুঝতেই পারছেন, মানব জাতির প্রথম পুরুষ ছিলেন এই মনু। পৌরাণিক কথা অনুযায়ী ভগবান বিষ্ণু ঋষি মনুকে মাছের রূপ নিয়ে দেখা দিয়েছিলেন এবং বলেছিলেন মহাপ্লাবন আসছে। এবং এই সময় ঋষি মনু একটা নৌকা তৈরি করেন, যার মধ্যে তিনি সপ্ত ঋষিকে নিয়েছিলেন এবং পশু পাখি বীজ নিয়েছিলেন, যা থেকে আধুনিক বিশ্বের জন্ম হয়েছিল বলে বিশ্বাস করা হয়। সমস্ত কিছু নিয়ে এই সৃষ্টিকে ঋষি মনু বাঁচিয়েছিলেন। কথায় বলা হয় মহাপ্লাবনের পর মনু তার নৌকা নিয়ে Manali র এই স্থানেই আশ্রয় নেয় এবং ধ্যান শুরু করে এখানে এসে, এবং তিনি মানব জাতিকে পুনরায় প্রতিষ্ঠা করে। তাই এই স্থানটিকে মনু আলয় বা মনুর আবাসও বলা হয় এবং এই মনু আলয় থেকেই পরবর্তীকালে মনু আলয় নামটা Manali নামে পরিচিত। এই মন্দিরের চতুর্ধারে বিভিন্ন দেবদেবীর যে পিতলের মূর্তিগুলো রয়েছে সেগুলো আমরা প্রণাম করলাম। তারপর মন্দিরের ভিতরটা পুরোটা দেখলাম, পুরো ভিতরটাই কিন্তু সুন্দর করে কাঠের দিয়ে তৈরি। এবং এই মন্দিরে আমরা যে ঠাকুর দর্শন করলাম, দারুণ একটা শান্তি কিন্তু মন্দিরের ভিতরে অনুভব করলাম। বরফের সময় যদি আপনারা এই টেম্পলটা দেখতে আসেন তাহলে কিন্তু একটু অসুবিধা হবে, কারণ এখানে কিন্তু বরফ পড়ে। Manu Temple আমাদের খুব ভালো লাগলো, আপনারাও যদি Manali আসেন অবশ্যই আসবেন। Manu Temple থেকে মাত্র 3 কিলোমিটার ডিস্টেন্সে, মানে 12 মিনিট গেলেই আপনারা পাবেন Manali club house. এটা ছিল আমাদের পরবর্তী ডেস্টিনেশন। Manali ক্লাব হাউসটা ভীষণই সুন্দর একটা জায়গা। এতক্ষণ তো মন্দির দেখালাম, এবার একটু অন্যরকম একটা, যদি নেচার্স লাভার হন তাহলে তো এই জায়গাটা আপনার শিওর ভালো লাগবে। Manali ক্লাব হাউসে ঢুকতে টিকিট কাটতে হয় এবং টিকিটের জন্য এখানে এন্ট্রি ফি রয়েছে বড়দের 25 টাকা করে পার হেড এবং ছোটদের 10 টাকা করে। ছোট মানে 10 বছরের নিচ অব্দি ধরা হয় এখানে। Manali ক্লাব হাউসে আপনারা অনেক কিছু পাবেন। এখানকার হিমাচল প্রদেশের লোকাল খাবার পাবেন, এখানকার লোকাল ড্রেস পরার সুযোগ পাবেন, এখানকার ফেমাস অ্যাক্টিভিটিগুলো যেগুলো হয় সেগুলো এর ভিতরে হয়। এবং যদি আপনি নেচার্স লাভার হন তাহলে এখানে দুর্দান্ত রিভার সাইড এরিয়া রয়েছে, সেখানে বসে আপনার শান্তির সময় কেটে যাবে। ক্লাব হাউসে ঢুকে চারিদিকটা একবার ঘুরে দেখবেন, অসম্ভব ভালো লাগে। চারিদিকটা যেন সুন্দর করে ছবি আঁকার মতো সাজানো। ক্লাব হাউসে ঢোকার সাথে সাথেই বাঁ দিকে শপিং করার প্রচুর দোকান পাবেন। ঠান্ডার বিভিন্ন রকমের উলের পোশাক, বিভিন্ন রকমের উলের স্যুট, শাড়ি, কুর্তি, বাচ্চাদের জামা কাপড়, আরও অনেক রকম জিনিস কিন্তু এখানে পাবেন।
ক্লাব হাউসের পিছন দিক দিয়ে একটা রাস্তা রয়েছে, যেখানেও কিন্তু প্রচুর দোকানপাট রয়েছে, যেখানে একটু ফ্রন্ট সাইডে যে পরিমাণ দাম নেওয়া হচ্ছে তার থেকে একটু সস্তা পিছনের দিকটা। তো সেখান থেকে আমিও বেশ কিছু মার্কেটিং করলাম। এবার আমরা গেলাম Manali ক্লাব হাউসের প্রধান আকর্ষণ রিভার সাইড এরিয়াটাতে। মানালসু নালার তীরে অবস্থিত মনোমুগ্ধকর নদীটি হলো বিয়াস নদীরই একটি শাখা। এই নদীর তীরে বসে অনেকটা সময় সবার কেটে যায়। প্রচুর ভিডিও, প্রচুর short video এখানে আমরা করেছি। যারা ক্রিয়েটার আসছেন এখানে তারা প্রত্যেকে এখানে এসে প্রচুর ভিডিও বানাচ্ছেন, অনেকে শুধু বসে সময় কাটাচ্ছেন। সত্যি এখানে কিভাবে যে সময় চলে যায় বোঝাই যায় না। এখানে বসে বেশ কিছু short video আমরা করেছি, যেগুলো আমার চ্যানেলের short video সেকশনে আপনারা পেয়ে যাবেন। দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা যদি এখানে ঘুরতে আসেন অবশ্যই বলবো এই এরিয়াটায় আসবেন, আপনাদের খুব ভালো লাগবে।
এই নদীর ধারে আপনারা
প্রচুর ধরনের খাবারও পেয়ে যাবেন, Maggi, momo, siddu, sandwich, pizza, এই ধরনের এখানকার যে স্পেশাল খাবারগুলো এখানে কিন্তু সবই পাওয়া যায়। Manali ক্লাব হাউসের ফ্রন্ট সাইডের যে খাবারের দোকানগুলো রয়েছে তার থেকে কিন্তু রিভার সাইড এরিয়ায় যে খাবারের দোকানগুলো রয়েছে তার দামটা তুলনামূলক একটু কম।
আজকে যেহেতু ব্রেকফাস্ট করে আসিনি, তো এখানেই ব্রেকফাস্ট হচ্ছে। এখানকার একটা স্পেশাল খাবার আছে যার নাম হচ্ছে siddu. তো আমরা একদিন ট্রাই করবো, অবশ্যই সিড্ডুটাও খাবো। তো আজকে যেটা খাচ্ছি, আমি এগ ম্যাগি নিচ্ছি, আমি বলছে প্লেন ম্যাগি খাবে, আর প্রীতম ডিম টোস্ট খাবে। তো এই তিনটেই অর্ডার করা হয়েছে। এখন আমরা একটু ব্রেকফাস্ট এখানেই বসে করে নিই।
পাহাড়ি অঞ্চলে এসে ম্যাগি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ পাহাড়ি ম্যাগির স্বাদ কিন্তু একদম অন্যরকম, ভীষণ সুস্বাদু হয় এবং ভীষণই আলাদা হয়। তাই ভাবলাম আপনাদের সাথে এই পাহাড়ি ম্যাগির রেসিপিটা একটু শেয়ার করে দিই। তো প্রথমে ওনারা যেটা করেন, ঠান্ডা জলের মধ্যেই টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দেন, তারপর ম্যাগিটাকেও দিয়ে দেন ঠান্ডা জলে, এবং তারপর মশলাও কিন্তু এই ঠান্ডা জলের মধ্যেই দিয়ে দেন। তারপরে এই তিনটে জিনিস দেওয়ার পর ভালো করে কম তাপমাত্রায় ম্যাগিটাকে সেদ্ধ করেন। কম তাপমাত্রায় সেদ্ধ করেন বলেই বোধহয় আস্তে আস্তে ম্যাগিটা সেদ্ধ হয় এবং খুব ভালোভাবে মশলাটার সাথে ম্যাগিটা মিশে যায় এবং সবজিগুলিও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপর সামান্য একটু নুন দেন, তারপর ম্যাগিটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ঘন তৈরি করেন। আলাদা করে ডিমটাকে ভেজে নেন। তারপর ম্যাগিটা যখন থকথকে হয়ে আসে ম্যাগিটা নামিয়ে দিয়ে ওপরে ডিমের ভুজিয়াটা ছড়িয়ে দেন। কিন্তু এই একই প্রসেসে বাড়িতে বানালেও কিন্তু ম্যাগির স্বাদটা এরকম হয় না, কেন জানি না। হয়তো পাহাড়ি জলের স্বাদটাই আলাদা, পাহাড়ি জল যেহেতু ভালো তাই হয়তো এখানকার ম্যাগিটাও আলাদা রকম হয়। খাওয়া দাওয়া সেরে Manali ক্লাব হাউসের ভিতরটা এবার একটু ঘুরলাম এবং আশপাশটা ভালো করে ঘুরে নিয়ে Manali club house থেকে আমরা বেরিয়ে পড়লাম। এবার আপনাদের যে জায়গাটায় আমরা নিয়ে যাচ্ছি সেটা Manali মল রোড থেকে প্রায় 3-3.5 কিলোমিটারের ডিস্টেন্সে আছে। এখানে একটা প্রাকৃতিক গরম জলের কুণ্ড আছে এবং বলা হয় যে এই গরম জলে স্নান করলে নাকি আপনার সমস্ত পাপ মিটবে এবং আপনার শরীরে যদি কোনো রকম চর্মরোগ থাকে সেটাও ঠিক হয়ে যাবে। এবং এখানে একটা বিখ্যাত মন্দির রয়েছে যার নাম বশিষ্ঠ মন্দির, যা হিমাচল প্রদেশের Manali র কাছে বশিষ্ঠ গ্রামে অবস্থিত এবং এই কুণ্ডটার নাম হলো বশিষ্ঠ কুণ্ড।
এটা শ্রী রামের যে কুলগুরু ঋষি বশিষ্ঠের নাম আমরা সবাই জানি, তার নামেই এটা উৎসর্গকৃত। এবং এই মন্দিরটি বহু পুরনো, Manali র পুরনো মন্দিরগুলোর মধ্যে এটি একটি। তো এই বশিষ্ঠ মন্দিরের মধ্যে কিন্তু বশিষ্ঠ মন্দির ছাড়াও রাম মন্দির, শিব মন্দির এগুলোও রয়েছে, সবটাই আপনাদের দর্শন করাবো। মন্দিরে ঢোকার মুখে জুতো রাখার জায়গা রয়েছে, সেখানে জুতো রেখে খালি পায়েই প্রবেশ করতে হয়। বশিষ্ঠ টেম্পলে ঢোকার আগে জুতো জমা রাখার পরেই যে মন্দিরটা সবার প্রথম পড়ে সেটা হলো শিব মন্দির। তো আমরা শিব মন্দির দর্শন করলাম। তো যাই হোক, শিব মন্দির দর্শন করে আমরা সোজা সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলাম, সেখানে রয়েছে রাম মন্দির। আমরা রাম মন্দির দর্শন করলাম, আপনাদেরকেও একটু রাম মন্দির দর্শন করিয়ে দিই।
राम नाम भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख।
রাম মন্দির দেখার পর সিঁড়ি দিয়ে নিচে নেমে এলাম। নিচে এবার যে মন্দিরটি পড়ে সেটাই হলো বশিষ্ঠ মন্দির। এটি ভগবান শ্রীরামের কুলগুরু ঋষি বশিষ্ঠের নামে উৎসর্গকৃত এবং এই মন্দিরটি 4000 বছরের পুরনো একটি মন্দির। ভীষণ সুন্দর মন্দিরটি এবং ভিতরে আমরা ঋষি বশিষ্ঠকে প্রণাম করে আস্তে আস্তে বশিষ্ঠ মন্দির থেকে বেরোলাম। এবার আপনাদের যেটা দেখাবো সেটা হলো বশিষ্ঠ কুণ্ড। এই বশিষ্ঠ কুণ্ডটি হলো প্রাকৃতিক গরম জলের একটি কুণ্ড, কিন্তু এখানে বেশি ভিডিও করতে পারলাম না, কারণ এখানে সবাই স্নান করে। আসলে প্রসবণের জলে রয়েছে সালফার এবং গন্ধক, যার জন্যই ভালো হয় চর্মরোগ। এই উষ্ণ প্রসবণের জলে আলাদা আলাদাভাবে পুরুষ এবং মহিলাদের স্নানের ব্যবস্থা রয়েছে এবং মাঝখানে রয়েছে একটা বিশাল গভীর চৌবাচ্চা, যার চারপাশটা বাঁধানো ছোটখাটো একটা পুকুরের মতো, ঠিক যেন হরপ্পা সভ্যতার স্নানঘাট। বশিষ্ঠ কুণ্ড দেখে বেরিয়ে আমরা বাইরে একটু ফুচকা খেলাম, তারপর মার্কেট থেকে বেশ কিছু কেনাকাটা করলাম।
দেখো কান দুটো নড়ছে নাকি, ভালো করে দেখে নাও। ও দারুণ, দেখি
একটা ভিডিও তোলা বাবা।
ভালো লাগছে, কিন্তু দেখে মনে হচ্ছে তুমি কানাডা যাবে এখন। এটা কিন্তু সুন্দর লাগছে।
বশিষ্ঠ টেম্পল থেকে এখন আমরা যাচ্ছি হামতাপাস। হামতাপাস এখান থেকে প্রায় 20-21 কিলোমিটারের দূরত্বে অবস্থিত। সময় দেখায় মোটামুটি 1 ঘন্টা 13 মিনিট মতো, কিন্তু যেতে প্রায় লেগে যায় 1.5 ঘন্টার উপর, কারণ রাস্তা ভীষণই খারাপ হামতাপাস যাওয়ার। এবং বরফের সময় এখন তো তাও আমরা যেতে পারছি, বরফের সময় যদি এখানে আসেন তাহলে কিন্তু এই রাস্তা ভীষণই কষ্টকর জার্নি হবে। হামতাপাস যাওয়ার রাস্তাটা এতটাই খারাপ, গাড়ি সারাক্ষণ দুলতে থাকে এবং বাইক বা স্কুটি করে যদি কেউ এখানে আসে সেটা তো আরও বেশি টাফ হয়ে যায় জার্নিটা। তো যাই হোক, মাঝ রাস্তায় একটা সুন্দর ভিলেজ পড়ে যার নাম ইগলু ভিলেজ। তো সেটা পেরিয়ে আমরা হামতাপাস পৌঁছালাম।
হামতা পাসটা এখন ভিড়টা কম থাকে, বরফের সময় এখানে প্রচণ্ড ভিড় থাকে, ফলে ট্রাফিকও সেই সময়টা একটু বেশি হয়। বরফের সময় যদি হামতা পাস আসেন তাহলে হাতে কিন্তু অবশ্যই সময় নিয়ে আসবেন। এখন হামতা পাস অনেকটাই ফাঁকা। এই যে জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি এই জায়গাগুলোতে প্রচুর স্নো অ্যাক্টিভিটি হয় বরফের সময়। এখন দেখুন পুরো ফাঁকা। বরফের সময় এই জায়গায় লোকে লোকারণ্য থাকে, কিন্তু এখন কয়েকটা গোনা লোক। এখন শুধুমাত্র সেই সমস্ত মানুষেরাই এখানে এসছে যারা আমাদের মতো ফটো তুলবে, কন্টেন্ট ক্রিয়েট করবে, ভিডিও করবে, রিলস বানাবে, তারাই রয়েছে। যারা একটু ফটো তুলতে ভালোবাসে বা নেচার্সকে প্রচণ্ড ভালোবাসে। কারণ এখানে বেশ অনেকটা এরিয়া আপনি মানে চোখে দেখে অনুভব করা যেটাকে বলে সেটুকুনি পারবেন। প্রচুর কিছু দেখার এখানে নেই। তবে বরফের সময় কিন্তু প্রচুর ভিড় হয়, কারণ বরফের সময় এখানে নানান ধরনের অ্যাক্টিভিটি চলে, তাই অনেক মানুষ এখানে আসে। এতটা জার্নি করে আসার পর প্রচণ্ড খিদে পেয়েছে, আর এখানে যে সমস্ত দোকানগুলো রয়েছে সবাই কিন্তু ম্যাগি বিক্রি করে। তো এখানে এসে যা ম্যাগি খেয়েছি সারা বছরে বোধহয় এত ম্যাগি আগে কখনো খাওয়া হয়নি। তো এত সুন্দর নেচার্সে বসে গরম গরম ম্যাগি খাওয়ার আনন্দটাই আলাদা। নিউ Manali তে কংক্রিট আর মানুষজনের ভিড়ের বাইরে বেরিয়ে সেই ওল্ড Manali র নেচার্সটা ভীষণ আকর্ষণ করছে আমাদের, ভীষণই ভালো লাগছে। আপনারাও যখন আসবেন চেষ্টা করবেন যতটা পারবেন ওল্ড Manali ঘুরতে, নিউ Manali তে তেমন কিছু নেই। হামতা পাসের জার্নিটা একটু কষ্টকর বটে, তবে এই কষ্টটা নেচার্স দেখার পর কিন্তু পুষিয়ে যায়। আমরা তো আর স্নো প্যারাডাইস দেখার সুযোগ পেলাম না, তাই হালকা আশেপাশে অল্প বিস্তর বরফ পেয়েছি, এটাও আমাদের কাছে অনেক বড় ব্যাপার। আর এই খোলামেলা এত বড় জায়গাকার চারিদিকের ভিউটা দেখে একদম প্রাণ জুড়িয়ে গেল। যাই হোক, এত কষ্ট করে এত দূর আসাটা যেন সার্থক হলো চারিদিকটা দেখার পর। এবার আমাদের ফেরার পালা, কিন্তু আমরা যতদিন Manali তে ছিলাম সব দিন ঘুরে আসার পর লাস্ট আমরা হোটেলে এসে ফিরতাম না, আমরা Manali মল রোডেই ফিরতাম এবং Manali মল রোডে এসে বেশ কিছু খাওয়া দাওয়া করতাম, কেনাকাটা করতাম, কিছুক্ষণ টাইম স্পেন্ড করে তারপর রাতে ওখান থেকে খাওয়া দাওয়া সেরেই একদম ডিরেক্ট হোটেলে ঢুকতাম। আজও অন্যথা হয়নি, আমরা সোজা ম্যাল রোডে এলাম। এসে এখানে siddu ফার্স্ট ট্রাই করলাম, কারণ অনেকক্ষণ থেকেই ভাবছিলাম আমরা siddu খাবো। হিমাচলের খুব স্পেশাল একটা খাবার, ময়দা আর আলু বা অন্যান্য সবজি দিয়ে তৈরি হয়, অনেকটা মোমোর মতো বাট মোটা, সেদ্ধ জাতীয় হয় এবং বাটার আর ঘি দিয়ে পরিবেশন করা হয় এবং ভিতরের পুরটা আখরোট দিয়ে তৈরি হয়। একটু অন্যরকম টেস্ট, তবে খুবই যে টেস্টি তা আমি বলবো না। আর যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে মাটন মোমো। আমরা চিকেন মোমো বা ভেজ মোমো খেয়েছি, মাটন মোমোটা আমি এখানে এসে ফার্স্ট টাইম খেলাম, বাট মাটন মোমো আমার একদম ভালো লাগেনি, খুব উগ্র একটা মাটনের গন্ধ লাগছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে ম্যালে বেশ কিছু কেনাকাটা করলাম, তারপর রাতের ডিনার সেরে একদম 8:30 নাগাদ আমরা হোটেলে ফিরলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরপর আমরা কোথায় যাচ্ছি সেটা পরবর্তী ভিডিওতে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে শেষ করছি ভিডিও। টাটা।